নমস্কার বন্ধুরা, ভারতের সেনাবাহিনী ও নৌবাহিনী লাগাতার শক্তি বৃদ্ধি করেই চলেছে, আর এর পিছনে কারণ হলো মেক ইন ইন্ডিয়া প্ল্যাটফর্ম। বন্দুক থেকে শুরু করে তোপ, ট্যাঙ্ক, এলিট টেকনোলজির মিসাইল, যুদ্ধজাহাজ, এমনকি এয়ারক্রাফট ক্যারিয়ার পর্যন্ত বানাতে ভারত এখন সিদ্ধহস্ত। কিন্তু কথা যখন বিমান বাহিনীকে নিয়ে হয় তখন ভারত কিছুটা পিছিয়ে পড়ে। একে তো ভারতের বিমান বাহিনীতে যুদ্ধ বিমানের ঘাটতি রয়েছে, তার উপর অ্যারোস্পেস টেকনোলজিতে আমরা সিদ্ধহস্ত হয়ে উঠতে পারিনি। ফাইটার জেটের ক্ষেত্রে সবথেকে জটিল টেকনোলজি হলো জেট ইঞ্জিন টেকনোলজি, আর এই টেকনোলজিতেই এতদিন আমরা মার খেয়ে এসেছি। আমরা নিজেদের ফাইটার জেট এবং স্টেলথ টেকনোলজি পর্যন্ত ডেভেলপ করতে সক্ষম হয়েছি, কিন্তু বহু বছর ধরে একটা জেট ইঞ্জিন টেকনোলজি বানাতে ব্যর্থ হয়েছি। কিন্তু এত ব্যর্থতার পরেও ভারতের DRDO র বৈজ্ঞানিকরা হাল ছাড়েনি এবং অক্লান্ত পরিশ্রম ও শত অপমান গঞ্জনা সহ্য করেও শেষ পর্যন্ত সফল হয়েছে জেট ইঞ্জিন টেকনোলজিতে। হ্যাঁ বন্ধুরা, ভারতের DRDO কাবেরী ইঞ্জিন নামের জেট ইঞ্জিনের অসাধ্য সাধনে সক্ষম হয়েছে, আর এই সফলতা ভারতের এক বিশাল ঐতিহাসিক সফলতা হিসাবেই গণ্য হবে। ভারতের কাবেরী ইঞ্জিনের সফলতার স্বাদ যতটা মধুর, ঠিক ততটাই বিষে ভরা এর পথ চলা। সালটা তখন উনিশশো ছিয়াশি। ভারত সরকার DRDO কে একটি জেট ইঞ্জিন বানানোর দায়িত্ব দেয়। DRDO র একটি শাখা যার নাম গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট, অর্থাৎ সংক্ষেপে GTRE, এরা এই জেট ইঞ্জিন বানানোর কাজ নেয়। DRDO র এই স্পেশাল ল্যাবের কাজ হলো মিলিটারি এয়ারক্রাফটের জন্য গ্যাস টারবাইন ইঞ্জিনের উপর রিসার্চ করা ও তৈরি করা। এমনটি নয় যে এই GTRE এর কাছে জেট ইঞ্জিন বানানোর কোনো অভিজ্ঞতা ছিল না। ভারতের প্রথম স্বদেশি after burning turbojet G T X thirty seven fourteen U উনিশশো সাতাত্তর সালে সফল করেছিল GTRE. এরপর এই ল্যাব একেবারে নতুনভাবে ডিজাইন করে আলাদা একটা টার্বোজেট প্রযুক্তির ইঞ্জিন বানিয়েছিল, যার নাম ছিল জিটিএক্স থার্টি ফাইভ। কিন্তু এই ইঞ্জিন সন্তোষজনক ছিল না। এই ব্যর্থতার পর GTRE আবারও নতুন উদ্যমে এলসিএ তেজাস ফাইটার জেটের জন্য একটি টার্বোফ্যান ডিজাইনের ইঞ্জিন বানাতে শুরু করে, আর এই ইঞ্জিনের নাম ছিল G T X thirty five V S Kaveri.
আর এই কাবেরী নামকরণ করা হয়েছিল দক্ষিণ ভারতের এক নদীর নামে। এমনিতেই রাজনৈতিক ও প্রযুক্তিগত সমস্যার কারণে কাবেরী ইঞ্জিনের উন্নয়নের অগ্রগতি খুবই ধীরে চলছিল। তার উপর উনিশশো আটানব্বই সালে পোখরানের নিউক্লিয়ার টেস্টের পর ভারতের উপর লাগা নিষেধাজ্ঞার জন্য কাবেরীর ভবিষ্যৎ অন্ধকারময় মনে হচ্ছিল। অবশ্য কাবেরী ইঞ্জিনকে সফল করার জন্য ভারত উনিশশো নব্বই সালে আমেরিকার সাহায্য নিয়েছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। পরবর্তীতে দুই হাজার সালে ফ্রান্সের সাথেও একযোগে কাবেরী ইঞ্জিন বানানোর চেষ্টা করেছিল, কিন্তু এবারও কোনো সফলতা আসেনি। আমেরিকা ও ফ্রান্সের সাহায্যের পরেও যখন কাবেরী অসফল হয়েছিল, তখন এই দুই দেশ সব দোষ ভারতের DRDO র বৈজ্ঞানিকদের উপরেই দিয়েছিল। এদের ভাষ্যমতে DRDO র বৈজ্ঞানিকরা এই কাজে কখনোই নাকি আগে থেকে টেকনিক্যাল ব্যাপারগুলোকে নিয়ে এইসব পার্টনারদের সাথে আলোচনা করতো না, নিজেদের ইচ্ছামতো কাজ করত, আর অসফল হওয়ার পর তখন যোগাযোগ করত পার্টনারদের সাথে। তবে আমেরিকা ও ফ্রান্সের এই কথাগুলোর মধ্যে সত্যতা কতটুকু তার উপর অবশ্যই সন্দেহ থেকে যায়, কারণ বিশ্বের কোনো দেশই চাইবে না যে ভারতের মতো এত বড় অস্ত্রগ্রাহক দেশ স্বাবলম্বী হয়ে উঠুক। আর প্রমাণও আপনাদের সামনে, ভারতের কাবেরী ইঞ্জিনের অসফলতার জন্য এখন ভারত সরকারকে আমেরিকার জেনারেল ইলেকট্রিকের ইঞ্জিন কেনা লাগছে, আর অন্যদিকে ফ্রান্সের রাফেল ফাইটার জেটও কিনেছে ভারত। আর ঠিক এই লাভের কথা মাথায় রেখেই আমেরিকা ও ফ্রান্স সাহায্য করার নাম করে ভারতের কাবেরী প্রোগ্রামকে দেরিও করিয়েছে এবং মাঝ রাস্তায় DRDO র বৈজ্ঞানিকদের উপরেই দোষ দিয়ে পালিয়েছে। যাই হোক, কাবেরী ইঞ্জিনের অসফলতা ও দেরির জন্য ভারত সরকার দুই হাজার আট সালে DRDO কে সবথেকে বড় ঝটকা দেয়। সরকার সোজাসুজি DRDO কে বলে দেয়, তোমাদের ইঞ্জিন আর আমরা আমাদের তেজসে লাগাবো না। ভারত তেজসের জন্য ইঞ্জিন কেনার ডিল সেরে ফেলল আমেরিকার সাথে। আমেরিকার জেনারেল ইলেকট্রিক কোম্পানির F four zero four engine কেনা হলো তেজসের জন্য, কিন্তু এখানেও ভারতকে বিপদে ফেলানোর জন্য ইঞ্জিন দিতে দেরি শুরু করলো আমেরিকা। ওদিকে DRDO র বৈজ্ঞানিকরা হাল ছেড়ে দিল না, তারা যতবারই ব্যর্থ হয়েছে ততবারই নতুন উদ্যমে শুরু করেছে কাবেরী ইঞ্জিন বানানোর কাজ। অবশেষে আমাদের এই বৈজ্ঞানিকরা সফল হলো কাবেরী ইঞ্জিনের একটি ড্রাই ভ্যারিয়েন্ট বানাতে। দেশের ভিতর সব ধরনের টেস্টিং সফলভাবে সম্পন্ন করার পর বাকি ছিল সিমুলেটেড উচ্চ উচ্চতার পরীক্ষা। আর এই টেস্টিংয়ের জন্য দেশে কোনো সুবিধা না থাকায় রাশিয়ার দ্বারস্থ হওয়া লাগলো ভারতকে।
রাশিয়াও শিডিউলের বাহানা দিয়ে দেরি করাতে থাকলো। অবশেষে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হয়ে গেল কাবেরী ইঞ্জিনের ফ্লাইট টেস্ট। রাশিয়ার কাছে চারটি ইঞ্জিন দ্বারা চালিত একটি বিশেষ এয়ারক্রাফট আছে যার নাম আইএল সেভেন্টি সিক্স। এই এয়ারক্রাফটের একটি ইঞ্জিন খুলে সেখানে আমাদের কাবেরী ইঞ্জিন লাগিয়ে টেস্টিং করা হয়, যেমনটি স্ক্রিনে দেখছেন। আর এই টেস্টের যে রেজাল্ট এসছে তা আমাদের বৈজ্ঞানিকদের তো বটেই, সারা বিশ্বের শক্তিশালী দেশের কান খাড়া করে দিয়েছিল। এই ইঞ্জিন চার হাজার থেকে পাঁচ হাজার ফিট উচ্চতায় থ্রাস্ট জেনারেট করতে পেরেছে উনপঞ্চাশ থেকে একান্ন কিলো নিউটন। আর এই থ্রাস্ট ড্রাই ভেরিয়েন্টের কাবেরীর জন্য পূর্বানুমানিক থ্রাস্টের চেয়ে বেশি। আর এভাবেই দীর্ঘ আটত্রিশ বছরের অক্লান্ত পরিশ্রম এবং দৃঢ় প্রত্যয় বৈজ্ঞানিকদের সফল করেছে কাবেরী ইঞ্জিন তৈরিতে। এখন তো কাবেরী ইঞ্জিনের ইনফ্লাইট টেস্টের অনুমতি দিয়ে দিল ভারত সরকার। বর্তমানের এই কাবেরী ইঞ্জিনের শক্তি ভারতের আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ঘাতককে পাওয়ার দেওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ ঘাতকের জন্য দেশীয় প্রযুক্তির ইঞ্জিন তৈরি হয়ে গেল। বাকি থাকলো তেজস এবং স্টেলথ ফাইটার অ্যামকার ইঞ্জিন। DRDO র বৈজ্ঞানিকদের মতে তারা এই কাবেরী ড্রাই ইঞ্জিনের জন্য একটি আফটার বার্নার লাগাবে, আর আফটার বার্নার লাগালে এই ইঞ্জিনের থ্রাস্ট পৌঁছাবে সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ কিলো নিউটনে। সেক্ষেত্রে কাবেরীর আফটার বার্নার ভেরিয়েন্ট সক্ষম হয়ে উঠবে ভারতের তেজসকে শক্তি প্রদান করতে। তবে ইঞ্জিনের মতোই আফটার বার্নার টেকনোলজিও খুবই ক্রিটিক্যাল। তাই এই আফটার বার্নার তৈরিতে সফল হতে দুই থেকে তিন বছর সময় তো অবশ্যই লাগবে। বাকি থাকলো ভারতের স্টেলথ ফাইটার অ্যামকার ইঞ্জিন, সেটাও ধীরে ধীরে সফলভাবে তৈরি করবে DRDO. কারণ যে কোনো নতুন ক্রিটিক্যাল টেকনোলজির উপর রিসার্চ ও ডেভেলপ করতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু একবার যদি সফলতা আসে তাহলে পরবর্তীতে কম সময়ের ভিতরেই ওই টেকনোলজিকে আরও বেশি পাওয়ারফুল ও রিফাইন্ড করা সম্ভব হয়, কারণ ওই টেকনোলজির নাড়ি নক্ষত্র তখন ভালোভাবে আয়ত্তে এসে যায়। তাই তো এটা বলাটা ভুল হবে না যে কাবেরী ইঞ্জিনের সফলতা ভারতের অ্যারোস্পেস সেক্টরে সুপার পাওয়ার হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ভারতের এই সফলতায় আমেরিকা, রুশ, ফ্রান্স এরা অবাক হলেও প্রকৃত ঝটকা খেয়েছে চীন। কারণ চীন তার নিজস্ব জেট ইঞ্জিন রিভার্স টেকনিকের মাধ্যমে রাশিয়ার ইঞ্জিন কপি করে বানিয়েছে। তাই এইসব ইঞ্জিনে কোনো ত্রুটি দেখা দিলে চীনের বৈজ্ঞানিকরা সেগুলো ঠিক করতে পারে না, সমস্যা ঠিক কোন জায়গায় সেটা বুঝে উঠতে পারে না তারা। আর এটাই হলো রিভার্স টেকনিকের মাধ্যমে কপি করার দুষ্পরিণাম। আর এই কারণে ডিফেন্স এক্সপার্টরা বলে থাকেন যে চীনের কাছে প্রপার জেট ইঞ্জিন টেকনোলজি নেই।
তবে ভারতের সাথে এই ধরনের সমস্যা হবে না, কারণ ভারত সম্পূর্ণ নিজস্ব ক্ষমতায় তৈরি করেছে কাবেরী ইঞ্জিন। যাই হোক, DRDO র বৈজ্ঞানিকদের এই সফলতা শুধু তাদের নয়, সমস্ত ভারতবাসীর জন্য গর্বের। ভারত এখন অ্যারোস্পেস সেক্টরে বিশ্বজয়ের পথে হাঁটতে একেবারে প্রস্তুত। সেলুট জানায় DRDO ও GTRE এর বৈজ্ঞানিকদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।